বন্ধুরা, কাঁচা পেঁপের সবজি কজন খেতে ভালোবাসে সেটা খুব আমার সন্দেহ আছে। তাছাড়া অনেকেই আবার কাঁচা পেঁপে দিয়ে কী কী সবজি বানাবো সেটাও তাদের মনে একটা বিশাল বড় প্রশ্ন থাকে। তো যাই হোক, এই কাঁচা পেঁপে দিয়ে আজ এমন একটা দুর্দান্ত রান্না দেখাবো যেটা ভাত রুটি দুটোর সঙ্গেই দারুণ লাগে, আর যারা খেতে ভালোবাসে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। কাঁচা পেঁপের এই রান্নাটা করার জন্য কিছুটা মুগ ডাল লাগবে, একেবারেই কম পরিমাণ লাগবে। তো মুগ ডালটাকে আমি কি করব, প্রথমে শুকনো খোলায় একটুখানি টেলে নেব, যেমনটা মুগ ডাল রান্না করার জন্য লাগে। খুব বেশি লাল করে ভাজতে যেও না, জাস্ট একটুখানি সুন্দর গন্ধ বেরোলে ডালটাকে হচ্ছে নামিয়ে নেব। আর তারপর ভালো করে ধুয়ে এটাকে ভিজিয়ে রাখবো যদি হাতে সময় থাকে, আর যদি না হাতে সময় থাকে ওই বাকি সবজিগুলো যতক্ষণ কাটাকাটি করছো ততক্ষণ অবধি এটাকে ভিজিয়ে রাখলেই হবে। তো একটা পেঁপে নিয়েছি, পুরো পেঁপেটা লাগবে না, আমি একার জন্যই বানাচ্ছি, তো একটুখানিই পেঁপে লাগবে। তো পেঁপেটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি আলু, আলুটাকেও সামঞ্জস্য করে কেটেছি। খুব বড় সাইজের আলু আমি নিইনি, মিডিয়াম সাইজেরই নিয়েছিলাম। সঙ্গে একটা টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি ডাল, মুগ ডাল যেটা নিয়েছি সেটাকে তোমার জল ঝরিয়ে নিয়েছি। ব্যাস, এই কটাই জিনিস লাগছে। তবে ডালের পরিমাণ কিন্তু খুব বেশি নিয়ে নিও না, ডাল একটুখানি জাস্ট লাগবে। তো সব জিনিস আমি রেডি করে ফেলেছি, এবার রান্না শুরু করে দেব। তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি। তো তেল গরম হলে আমি কেটে রাখা পেঁপে আর আলুগুলোকে দিয়ে দেব, দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। তো নিরামিষ যে কোনো রান্নাতে সবজি যদি ভালো করে লাল করে ভাজা করে নেই তাহলে খেতে দুর্দান্ত লাগে। তো দিয়ে দিলাম একটুখানি নুন আর সঙ্গে একটুখানি হলদি পাউডার, ভালো করে মিশিয়ে নেব পেঁপে আর আলুর সঙ্গে। তারপর এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ আমি এই পেঁপে আলুগুলো ভেজে নিচ্ছি, তোমরা সত্যি সত্যি করে বলো তো কার কার কাঁচা পেঁপের সবজি খেতে ভালো লাগে আর কার কার একেবারেই ভালো লাগে না। তো দেখো, কথায় কথায় আমাদের পেঁপে আর আলুগুলো খুব সুন্দর কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি কি করব, এই পেঁপে আলুগুলোকে তুলে নেব। তো বাকি যে তেলটা বেঁচে গেছিলো ওই তেলের মধ্যেই একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা এলাচ আর একটুখানি দারুচিনি, সঙ্গে একটুখানি জিরে। ব্যাস, এইটুকু জিনিসই ফোড়নে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কা আদার পেস্টও দিতে পারো, আমি আলসেমি করে এটাকে গ্রেট করে নিয়েছি। তো এখন আদা আর লঙ্কাটাকে একটুখানি ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটাকে তাড়াতাড়ি গলিয়ে নেওয়ার জন্য এর উপরে দিয়ে দেবো খানিকটা নুন, আর তারপর এটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা সুন্দরভাবে গলে যাচ্ছে। তো ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে করে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। তো এখন দেখো ঢাকা খুলে দেখছি টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে গেছে আর কাঁচা গন্ধও চলে গেছে। তো এরপর আমি কি করব, কিছু বেসিক মশলা দিয়ে দেবো যেটা আমরা নিত্যদিনের রান্নাতে দিই। তো সেই মশলাগুলোর মধ্যে প্রথমে দেবো হলুদ পাউডার, তারপরে দিয়ে দেবো লঙ্কা পাউডার। লঙ্কা পাউডার খুবই সামান্য দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই।
আর দিয়ে দেবো জিরে পাউডার। সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু শুকনো মশলার পাউডার ব্যবহার করছি সেই জন্য। আর তারপর সব কিছুকে কী করব, এই টমেটো আদার সঙ্গে ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে সুন্দর করে তেল ছাড়ছে। এখন দেখো মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। তো এখন কি করব, ধুয়ে পরিষ্কার করে রাখা মুগ ডালগুলোর মধ্যে দিয়ে দেব। মুগ ডালটাকে দিয়ে খুব সুন্দর করে মশলার সঙ্গে মিনিট খানেকের মতো কষিয়ে নেব। আর মিনিট খানেক পরে কি করব, ভেজে রাখা পেঁপে আলুগুলোকে মুগ ডালের সঙ্গে দিয়ে দেব। তো মুগ ডালটাকে 1 মিনিট আলু আর পেঁপের থেকে বেশি ভেজে নিলাম। তো যাই হোক, আলু পেঁপে দিয়ে খুব ভালো করে মুগ ডালের সঙ্গে বাকি মশলার সঙ্গে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে কয়েক মিনিটের জন্য এটাকে কষিয়ে নেব সুন্দর করে। তো এই ধরনের রান্না যত কষাবে ততই কিন্তু স্বাদ হবে এবং তত সুন্দর খেতে লাগবে। তো ঢাকা দিয়ে বেশ কয়েক মিনিটের জন্য এটাকে কষিয়ে নিলাম। আর তারপর দিয়ে দেব গরম জল। তো এখানে তোমাদেরকে গরম জলই দিতে হবে, নাহলে কিন্তু রান্নাটা একটুখানি আলাদা স্বাদ হয়ে যায়। তো পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আর তারপর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটতে দেবো। মাঝে একবার ঢাকা খুলে আমি রান্নাটা দেখে নিলাম কতটা হয়েছে। আলু পেঁপে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ডালটাও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা একেবারেই ঘেঁটে যায়নি। দেখতেই পাচ্ছ কেমন গোটা গোটা আছে। তো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সুন্দর গন্ধের জন্য। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো এই রান্নাতে একটুখানি চিনি দিয়েও ব্যালেন্স করার জন্য, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কিছুক্ষণ এটাকে রান্না হতে দেবো যতক্ষণ না তোমার গ্রেভিটা একটুখানি শুকিয়ে আসছে। তো এখন দেখো পরিমাণ মতো গ্রেভিটা রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি শোকাবো না, কারণ এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। আর একটা জিনিস যেটা ছাড়া নিরামিষ রান্না ইনকমপ্লিট, সেটা হলো ঘি। তো ঘি আর গরম মশলা দেওয়ার পর এত সুন্দর একটা গন্ধ আসছে। তো ভালো করে এটা মিশিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আলু পেঁপে আর মুগ ডাল দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে দেখতে পারো, গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে খুব খুব সুন্দর লাগবে। আর যারা পেঁপে খেতে ভালোবাসে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে, গ্যারেন্টি আমি দিলাম। তো এইভাবেই রেসিপিটা অবশ্যই তোমরা বানিও আর তার সঙ্গে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো আজকের রেসিপি। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, যদি রান্নাটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পারলে একটু শেয়ার করে দিও। টাটা।